সময়টা ঠিক 11:30 বা 11:45। বাইরে তাকিয়ে দেখি ঝিরিঝিরি বাতাস, তার একটু পরেই ঝুমঝুম শব্দে বৃষ্টি নামা শুরু করে। তো ভাবলাম যে এমন একটা ওয়েদার, এত সুন্দর ওয়েদারেতে ভাজা পোড়া খেতে অবশ্যই মন চায়। লং টাইম গরমের পরে একটু বৃষ্টির ঝাপটা, খুব সুন্দর একটা ওয়েদার। তো আর কি করব, দুই বোন মিলে ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য রেডি হয়ে যায়। আমার বোন কেটে কুটে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দেয় অলরেডি, আর আমি ভাজার জন্য রেডি করি। তো যেহেতু বাইরে বৃষ্টি হতেছে, দুই বোন বাসায়, আব্বু নাই আম্মু নাই, ছোটো ভাইটাও স্কুলে গেছে। তো আর কি, মানে দুই বোন একসাথে থাকলে যা হয় আর কি। তো যাই হোক, আর এই কড়াইটা স্কিপ করবেন, কারণ এই কড়াইটা আমি আমার ছোটোবেলা থেকেই দেখতেছি আম্মু ইউজ করতেছে। কড়াইটা এত ভালো, আর এরকম দাগ হয়ে গেছে, কালো দাগ। আর যত ভাজা পোড়ার কাজ আমরা এই কড়াইটা দিয়েই করি। তো এই তো অলরেডি ফ্রেঞ্চ ফ্রাই হয়ে গেছে। তো আমি একটা দুটো করে ভেজে নিতেছি। আর এদিকে যেহেতু বাসায় সস নাই, তারপর বাইরে বৃষ্টি, তার উপরে ছোটো ভাই নাই বাসায়, কাকে দিয়ে আনাবো? তো আমার বোন বলল যে ঠিক আছে, সস লাগবে না, আমি একটা মজাদার মশলা বানাতেছি। তো দেখলাম শুকনো মরিচ, লবণ, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এইসব দিয়ে মিক্সড করে একটা স্পাইসি মশলা মানে করলো, যা আসলে খেতে মজা। ফ্রেঞ্চ ফ্রাইয়ের সাথে মাখিয়ে যখন খাই, মানে খেয়ে দেখলাম আসলেই খুব মজা। তো আজকের ব্লগটা আমার এই ছোট্ট একটা ব্লগ, এর থেকে আর বেশি বড় করব না। বাইরে তাকিয়ে দেখি এখনও বৃষ্টি নামতেইছে, বৃষ্টির পরিমাণটা বেড়ে গেছে। তো আজ পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ।